পড়ে থাকবে, আমরা কেউ তো একদিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله. حسنت جميع خصاله. ওয়ালিহি। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. সম্মানিত আল্লাহর ঘর মসজিদের অতিথিবৃন্দরা, মাইকর আওয়াজ যতটুকু আপনারা শুনতে পাচ্ছেন, সকলকে আবারও আলোচনার শুরুতে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম দিচ্ছি। আশা করি সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য, কোরআন হাদিসের কথা শোনার জন্য তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল, রহমতুল্লিল আলামিন, আশরাফুল আম্বিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। দোয়া এবং মাগফিরাত কামনা করছি। বদর থেকে শুরু করে এই সময় পর্যন্ত যারা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, সত্যের জন্য শহীদ হয়েছেন, শাহাদাতের নজরানা পেশ করেছেন, আল্লাহ পাক তাদের গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করেন। আমরা সকলে পড়ছি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম মৃত্যু নিয়ে।
আজকেও মৃত্যুর এবং পরকাল দুইটা বিষয় নিয়ে কিছু আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তার আগে একটা হাদিস শরীফ মনে পড়ে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন, মসজিদে নববীতে। এমন তো অবস্থায় একজন লোক বাহির থেকে আসলেন। বাহির থেকে এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে এসেছি, আমি শরীয়ত অনুযায়ী আমি দণ্ডবিধি অপরাধী। আমাদের বলা হয় না যে এই ব্যক্তির মৃত্যুদণ্ড হয়ে গিয়েছে, কিছুদিন পরে মামলা চলার পরে বলে যে ওনার কি হয়েছে, হয়তো যাবজ্জীবন নতুবা মৃত্যুদণ্ড, এরকম বলে না? কিন্তু এখন তো মামলা চালাইতে হয়, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মামলা চালাইতে হইতো না। প্রত্যেকটা আসামি অপরাধ করার পরে রসুলের দরবারে এসে হাজির দিতেন, রসুল, আমি এই অপরাধটা করেছি।
আল্লাহর নবীর কাছে আসলেন, সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন দণ্ডনীয় অপরাধ করেছি, মৃত্যু, যে অপরাধের কারণে মৃত্যুদণ্ড হয় এমন অপরাধ করেছি, ইয়া রাসূলুল্লাহ। নবীজি তখন ওই ব্যক্তির কথা শুনে ওই ব্যক্তিকে কোনো উত্তর দিলেন না। যখন নামাজের জন্য, নামাজের ওয়াক্ত হয়ে গেল,
তখন নামাজের ওয়াক্ত হয়ে গেল। নামাজের যখন ওয়াক্ত হয়ে গেল, তখন নবীজি দাঁড়িয়ে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ পড়ার জন্য চলে আসলেন। বলছে, এখন তো নামাজের সময় হয়ে গিয়েছে, আগে নামাজে দাঁড়িয়ে যাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দিলেন, নবীজি মসজিদের নামাজ আদায় করালেন, এরপর আবার বসলেন।
সাহাবী আবার গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার বললাম আমি দণ্ডনীয় অপরাধ করেছি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আমি শরীয়ত অনুযায়ী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার এই বিচারটা করে দেন, আমার অপরাধের বিচারটা করে ফেলেন, ইয়া রাসূলুল্লাহ।
এ কথা শোনার পরে নবীজি ওই সাহাবীকে বললেন, ওই সাহাবী, তুমি কি নামাজ পড়ো নাই?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে আমি নামাজ পড়লাম, আপনার পিছনে আমি নামাজ আদায় করলাম।
নবীজি বললেন, ওই সাহাবী, তুমি যে আমার পিছনে নামাজ পড়েছ, আল্লাহ তোমাকে সমস্ত গুনাহ থেকে, অপরাধ থেকে, দণ্ডনীয় যত অপরাধ তুমি করেছ, সমস্ত অপরাধ থেকে নবীজি, আমি নবী সাক্ষ্য দিলাম, তোমাকে আল্লাহ বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে